তো দেখুন মার্কেট বিগ আপ। দেখুন আজ থেকে মাত্র একদিন আগে একটি ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দিয়েছিলাম। সেই ভিডিওতে আমি বলেছিলাম আপনারা একটু ধৈর্য ধরুন, একটু অপেক্ষা করুন, ঠিক যে মার্কেট আজকে ডাউন হয়েছে সে মার্কেট কিন্তু আবার বিগ আপ হবে। দেখুন আজকে মাত্র এক দুদিনের মধ্যেই মার্কেট একটা বিগ আপ হয়েছে। এরপরে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর, সেটা হলো এই যে ইরান মুহুর্মুহু ড্রোন হামলা করেছে ইসরায়েলে, এই হামলার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত ইসরায়েল কোনো পাল্টা হামলা দেখায়নি। যদি ইসরায়েল পাল্টা হামলা করে তাহলে কিন্তু ইরান তাকে আর ছেড়ে কথা বলবে না। সেই মুহূর্তে একটা লেগে যেতে পারে বিরাট বড় যুদ্ধ। সত্য সত্যই যদি হামলা পাল্টা হামলা একটা বড় যুদ্ধে পরিণত হয় তাহলে কিন্তু ক্রিপ্টো মার্কেট সমেত সমস্ত মার্কেট, ফরেক্স মার্কেট বলুন, শেয়ার মার্কেট বলুন, ক্রিপ্টো মার্কেট বলুন, সমস্ত মার্কেটে একটা বিগ পরিমাণ ক্রাশ নামবে, মার্কেট চলে যেতে পারে তলানিতে। তো দেখুন এই ক্রিপ্টো মার্কেটে এখনো পর্যন্ত যারা ধৈর্য রেখেছিলেন, দেখুন তাদের মুখে একটা হাসি ফুটেছে, কারণ মার্কেট আস্তে আস্তে আপ হচ্ছে। দেখুন এই ক্রাশ মার্কেটকে যদি আপনি এই মুহূর্তে কাজে লাগাতে পারেন, এই ক্রাশ মার্কেট আপনাকে এনে দিতে পারে একটা বিগ প্রফিট। কিন্তু দেখুন এই মুহূর্তে যে কয়েনগুলি প্রায় থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট নিচে নেমে গিয়েছিল, সেরকমই আজকে আমি আপনাদেরকে তিনটে বেস্ট কয়েন বলবো, যে তিনটে কয়েন আপনাদেরকে দিতে পারে একটা হিউজ পরিমাণে return. দেখুন আমি যে আপনাদের জন্য প্রথম কয়েনটি নিয়ে এসেছি সেটা হলো পেপে কয়েন, যে কয়েনটি প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট ডাউনে চলে গিয়েছিল, সেই কয়েনটি আজকে চব্বিশ ঘন্টায় প্রায় ফোর পার্সেন্ট ওপরে প্রফিট দিয়েছে। এই পেপে কয়েন এই মুহূর্তে এই কয়েনটি পঞ্চাশ নম্বরে র্যাঙ্ক করছে। দেখুন এই কয়েনটির ডলারের মূল্য চলছে zero point five zero five five four nine cent. দেখুন এই কয়েনটিকে আপনারা এই মুহূর্তে একদম মিস করবেন না। দেখুন এই কয়েনটির market cap two point three five billion. দেখুন Ethereum ecosystem, B N B chain ecosystem, Arbitrum ইকোসিস্টেমের একটি কয়েন। দেখুন আপনারা এই কয়েনটিকে অল টাইম হাই থেকে এখন ফর্টি এইট পার্সেন্ট ডাউনে পাচ্ছেন। আপনারা এই মুহূর্তে এই কয়েনটিকে একদম মিস করবেন না। যদি আপনারা এই মুহূর্তে এই কয়েনটিকে বাই করে রাখতে পারেন, এই কয়েনটি আপনাদেরকে দিতে পারে একটা বিগ প্রফিট। তো দেখুন আমি যে আপনাদের জন্য দু নম্বর কয়েনটি নিয়ে এসেছি সেটা হলো ফ্লকি ইনু। এই কয়েনটি এই মুহূর্তে মাত্র বাহাত্তর নম্বরে র্যাঙ্ক করছে। এই কয়েনটি থার্টি পার্সেন্ট ডাউনে চলে গিয়েছিল, সেই কয়েনটি চব্বিশ ঘন্টায় ফাইভ পার্সেন্ট ওপরে আজকে প্রফিট দিয়েছে। দেখুন এই কয়েনটি এই মুহূর্তে বাহাত্তর নম্বরে র্যাঙ্ক করছে, ডলারের মূল্য চলছে zero point three zero one five five one cent. দেখুন এই কয়েনটির এই মুহূর্তে market cap one point five billion. একটি ছোট্ট মিম কয়েন। দেখুন এই কয়েনটি কতগুলি প্রজেক্ট নিয়ে এসেছে, অল টাইম হায়ার থেকে আপনারা ফিফটি ফোর পার্সেন্ট ডাউনে পাচ্ছেন। এই কয়েনটিকে আপনারা একদম মিস করবেন। ইথেরিয়াম ইকোসিস্টেম, বিএনবি চেন ইকোসিস্টেমের একটি কয়েন। দেখুন গেমিং গেম এফআই এই প্রজেক্ট নিয়ে এসেছে এই কয়েনটি। N F T, metaverse, meme, Doge themes coin, D W F labs portfolio. আমি যে আপনাদের জন্য তিন নম্বর কয়েনটি নিয়ে এসেছি সেটা হলো বং কয়েন। এই মুহূর্তে কয়েনটি নব্বই নম্বরে র্যাঙ্ক করছে। দেখুন এই কয়েনটি এই মুহূর্তে ডলারের মূল্য হচ্ছে zero point four zero one six three eight cent. দেখুন এই কয়েনটির market cap one point zero seven five billion, মানে একটা ছোট্ট মিম কয়েন, বুঝতে পারছেন এর মার্কেট ক্যাপ কত। দেখুন এই কয়েনটিকে আপনারা অল টাইম হায়ার থেকে সিক্সটি ফোর পার্সেন্ট ডাউনে পাচ্ছেন। এই কয়েনটিকে আপনারা একদম মিস করবেন না। দেখুন Ethereum ecosystem, B N B chain ecosystem, Polygon ecosystem, Solana ecosystem, Arbitrum ecosystem, Aptos ecosystem, Neon ইকোসিস্টেমের একটি কয়েন। দেখুন ডোজ থিমস কয়েন, সোলানার মিম কয়েন, সোলানার একটি মিম কয়েন। সোলানা কয়েনের যখন মূল্য বাড়তে থাকবে হিউজ পরিমাণে এই কয়েনটিও একটা পাম্প করবে। দেখুন এই কয়েনটিকে আপনারা একদম মিস করবেন না। দেখুন এই মুহূর্তে এই কয়েনটিকে সেভেন্টি সিক্স পার্সেন্ট ব্যক্তি বাই করে রেখেছে। আজকে যে আমি আপনাদের কাছে তিনটে বেস্ট কয়েন মানে মিম ছোট কয়েন পৌঁছে দিলাম, এই তিনটে কয়েনকে আপনারা অবশ্যই আপনাদের পোর্টফোলিওতে রাখবেন। দেখুন ইরান ইসরায়েল যুদ্ধের জন্য এই কয়েনগুলির মার্কেট ডাউন হয়ে গিয়েছিল, মানে প্রায় তলানিতে চলে গিয়েছিল। সেই কয়েনগুলি আবার আস্তে আস্তে তার আসল রূপ ধারণ করতে চলেছে। তো এই তিনটে কয়েনকে আপনারা একদম মিস করবেন। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটা কথা বলি, investment market high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।